বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। চলে আসলাম Shikor Fashion House থেকে আপনাদের জন্য নিয়ে আসলাম আজকে ভলির উপরে হাতের কাজের ওয়ান পিস। আপনারা এগুলো চাচ্ছিলেন, চলে এসছে এগুলা। আমাদের এখানে যশোর থেকে আমরা কাজ করাই, কর্মী দিয়ে যশোর থেকে হোম ডেলিভারি করাই। আমাদের কুরিয়ার চার্জ একশো পঞ্চাশ টাকা। দেখাতে দেখাতে বলে দেবো ডেলিভারি প্রসেসটা। আর রিকোয়েস্ট থাকবে যারা আমাদের সঙ্গে আছেন একটু সঙ্গেই থাকবে, টেনে দেখবেন না, পুরোটাই দেখবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যারা আমাদের পেজ থেকে দেখছেন পেজটা লাইক ফলো দিয়ে দিবেন। আর সবাই একটু লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, রিকোয়েস্ট থাকছে। এগুলা সুন্দরী সুতার কাজ, ওয়ান পিস। এটা হচ্ছে এই যে লাল, লালের মধ্যে আছে। এগুলা এই যে এমন হবে দেখেন, ওয়ান পিসটা এই যে এমন আছে, এই যে এইভাবে আছে, এই যে এমন হবে। সুন্দরী সুতার কাজ এগুলা, এগুলা ওয়ান পিস। আর এটা হচ্ছে এই যে হাতার কাজটা এমন হবে, এইভাবে আছে। আবার আপনারা এবারে স্ক্রিনশট নেবেন, নিয়ে এটার দাম মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। তাহলে নেক্সটে যাই। আর এটা হচ্ছে কালো রঙের মধ্যে আছে, এটা এই যে এমন হবে দেখেন, সব সুন্দরী সুতার কাজ এগুলা। দেখেন কত দারুণ হবে এটা। এটা এই যে এমন হবে, নেক্সট সাইডটা যেমন আছে এইভাবে আছে। আর সম্পূর্ণ ড্রেসে এইভাবে কাজ করা আছে। আর এটা হচ্ছে হাতার কাজটা হবে। আর তাহলে নেক্সটে যাই। আর এটা হচ্ছে গোলাপি রঙের মধ্যে আছে, এটা এই যে গোলাপি রঙের মধ্যে আছে। ড্রেসটা এই যে এমন হবে, এইভাবে আছে। এই যে এই এত সুন্দর হবে দেখেন ওয়ান পিস, এগুলা এত সুন্দর হবে। আর এইভাবে হাতার কাজ করা আছে। দাম মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। তাহলে নেক্সটে যাই। আর এইটা হচ্ছে হলুদ রঙের মধ্যে আছে, এই যে এমন হবে দেখেন, এত সুন্দর হবে এগুলা, সুন্দরী সুতার কাজ এগুলা। কাজের ফিনিশিংটা অনেক দারুণ হবে এটা দেখেন, এগুলা অনেক দারুণ হবে কাজের ফিনিশিংগুলা। আর এটা ওই যে হাতার কাজটা হবে। আচ্ছা, তাহলে নেক্সটে যাই। এটা একটা এই যে ঘি রঙের মধ্যে আছে, এটা এই যে এমন হবে, এই যে এমন হবে এটা, এই যে এমন আছে, এইভাবে হাতার কাজগুলো করা আছে সবগুলোতেই। আচ্ছা, দাম মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। তাহলে নেক্সটে যাই। এটা এই যে হলুদ রঙের মধ্যে আছে, এটা এই যে এমন হবে। আপনারা চাচ্ছিলেন ওয়ান পিস, এটা চলে এসছে, আপনারা ঝটপট নেবেন যার যেটা লাগে। এই যে এত সুন্দর হবে দেখেন, অনেক দারুণ আছে। আর এটা হাতার কাজটা আছে। তাহলে নেক্সটে যাই। আর এটা হচ্ছে যে ঘিয়ে রঙের মধ্যে আছে, এটা এই যে এমন হবে। আপনারা ওয়ান পিস চাচ্ছিলেন আপুরা, চলে এসছে, আপনারা যার যেটা লাগে নেবেন। আচ্ছা, এইটা ওই যে এইটা এই যে ওয়ান পিসটা যেমন হবে ডিজাইনটা, আর এটা হাতার কাজটা হবে, এটা এইভাবে আছে। আর এইটা হচ্ছে হলুদ রঙের মধ্যে আছে, এই যে এমন হবে দেখেন, এইভাবে আছে, এই যে এমন হবে, এই যে এইভাবে আছে। ওয়ান পিসগুলো অনেক দারুণ হবে। এটা এই যে হাতার কাজটা যেমন আছে এইভাবে আছে। দাম মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। আর এটা হচ্ছে লাল রঙের মধ্যে আছে, এটা এই যে এমন হবে, এই যে এইভাবে আছে দেখেন, অনেক সুন্দর হবে। এই যে ড্রেসটা, এই যে পুরো ড্রেস এইভাবে কাজ করা আছে, অনেক দারুণ হবে এটা। এই যে এটা হচ্ছে হাতার কাজটা, দাম মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। তাহলে এইটা হচ্ছে হলুদ রঙের মধ্যে আছে, এটা এই যে এমন হবে, এইভাবে আছে। এই যে এত সুন্দর হবে দেখেন, ওয়ান পিসগুলা অনেক দারুণ হবে। আর এটা এই যে হাতার কাজটা হবে, অনেক সুন্দর হবে ড্রেসগুলো। আর এটা হচ্ছে গোলাপি রঙের মধ্যে আছে, এই যে এমন হবে ড্রেসটা, এই যে এই যে এইভাবে আছে ড্রেসটা, যে এত সুন্দর হবে। এই যে এদিকে হাতার কাজটা আছে। তাহলে নেক্সটে যাই, দাম এক হাজার পঞ্চাশ টাকা। আচ্ছা, এটা পেস্ট কালারের মধ্যে হবে, এই যে এটা এমন হয়ে দেখেন, এই যে এমন আছে ড্রেসটা, এই যে এইভাবে আছে, যে সম্পূর্ণ ড্রেসেই কাজ করা আছে, এই সাইডেও কাজ করা আছে। আর এটা হাতার কাজটা হবে, দাম মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এটা গোলাপি রঙের মধ্যে আছে, এটা এই যে এমন হবে, ড্রেসগুলো অনেক সুন্দর আছে, বেশি পিস নাই। এই যে এটা এমন হবে, দেখেন কত সুন্দর হবে। এই যেটা হাতার কাজ, অনেক দারুণ হবে ড্রেসগুলা। এটা হচ্ছে কালো রঙের মধ্যে আছে। এই যে এটা এমন হবে, এই যে এইভাবে আছে, অনেক সুন্দর হবে ড্রেসগুলা। যার লাগবে ঝটপট নেবেন। দাম এক হাজার পঞ্চাশ টাকা। এটাই আমাদের এখনকার মতো লাস্ট ড্রেস। এটা এই যে ক্রিম কালার, ক্রিম কালারের মধ্যে আছে, খুবই হালকা রং, অফ হোয়াইট টাইপের কালার এটা। দেখেন কত সুন্দর হবে ড্রেসটা, এই যে এত সুন্দর হবে, এই যে এমন হবে। আর এটা হাতার কাজটা যে এমন হবে, এটা এমন আছে ড্রেসটা। দাম মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। ড্রেসগুলো আপনারা যারা চাচ্ছিলেন আপুরা, অনেক আপুরা চাচ্ছিলেন, আপনারা যার যেটা পছন্দ হয় ঝটপট নিয়ে নেবেন। আমরা যশোর থেকে কমিতে কাজ করাচ্ছি, যশোর থেকে হোম ডেলিভারি করছি, রিজনেবল রাখার চেষ্টা করছি। এগুলা অনেক রিজনেবলে আছে। দেখেন কাজগুলো কত দারুণ নিখুঁত কাজ, প্রত্যেকটা ড্রেসে এইভাবে নিখুঁতভাবে কাজ করা আছে, দেখার মতো সুন্দর, দেখতেই যেন একটু অন্যরকম ভালো লাগছে। প্রত্যেকটা ড্রেস এমন সুন্দরভাবে কাজ করা হবে এবং ফিনিশিংটা এত দারুণ হবে। অনেক সুন্দর আছে ড্রেসটা দেখতে। এটা এটা অফ হোয়াইট কালার, এটা এটা অফ হোয়াইট অফ হোয়াইট কালারের মধ্যে আছে। আপনারা যার যেটা পছন্দ হয় ঝটপট নেবেন, বেশি পিস নাই। আপনারা যখন ড্রেসটা কেউ নিয়ে নেয় পরে আবার চান দিতে পারি না, খুবই খারাপ লাগে। যাই হোক, আপনারা যার যেটা লাগবে ঝটপট নিয়ে নেবেন। তাহলে আজকের মতো এখানে শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।